সাল্লাম বলছেন যে সব সময় তোমরা জিকিরে হালতে থাকো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে লা ইয়াজালু রাতবাম মিন যিকরিল্লাহ, সব সময় তোমার জিহ্বাটাকে জিকির দিয়ে সিক্ত রাখো, ভিজিয়ে রাখো। সুবহানাল্লাহ। এক সাহাবী বলছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাঝে মাঝে দেখতাম উনি ওনার এই হাতের গিরা দিয়ে জিকির করতেন। আজকে আমরা তসবিহ দিয়ে জিকির করি, এটাও জায়েজ আছে, কিন্তু হাতের গিরা এটা হচ্ছে সুন্নত। তা আমরা হাতের গিরা দিয়ে জিকির করব, সময়টাকে কাজে লাগবো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে মূল্যায়ন করা, তার মধ্যে একটা হচ্ছে এই যৌবন, বৃদ্ধ আসার আগে এই যৌবনটাকে কাজে লাগানো। আজকে এই যে আমরা যুবক যারা সারা রাত আমরা এই মোবাইল দেখতেছি, ফেসবুক দেখতেছি, কোনো আলোচনা নেই, কোনো চিন্তা নেই, মৃত্যুর কোনো ভয় নেই, কি হবে আমার, আমি কোথা থেকে আসছি, আমি কোথায় ছিলাম, কোথায় যাব, এই যে যে চিন্তা, এই যে যে প্রশ্ন, এগুলো আমাদের ঘুমন্ত বিবেককে নাড়া দেয় না। আজকে কত আপনার মতো যুবক তারা এটা ভেবেছিল যে কালকে আমি নামাজ পড়ব, কালকে নামাজ পড়ব, তারাও কিন্তু এখনো কবরে শায়িত। কালকে কালকে করতে করতে এই সময়টা আপনি কবরে চলে যাচ্ছেন। কাল থেকে ভালো হয়ে যাব, পরশু দিন থেকে ভালো হয়ে যাব। আমার যদি এমন একটা টাকা আর্ন হয়, ধরেন বিশ লাখ টাকা, এরপর আমি একটা ফ্ল্যাট কিনবো, একটা গাড়ি কিনবো, তারপর আমি ভালো হয়ে যাব। এই যে যে শয়তানের ধোকা, শয়তান ধোকা দিয়েই যাচ্ছে, এরকম আশা আকাঙ্ক্ষা আপনাকে কবর পর্যন্ত নিয়ে যাচ্ছে। এজন্য আজকে থেকে, এখন থেকেই ভালো হবো এই ইরাদা করা, সবসময় আল্লাহ তাআলাকে হাজির নাজির রাখা। আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি আপনাদের খেদমতে, আল্লাহ তাআলা এখানে বলছেন সূরাতুল মুমিনুনে, কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই সফল হয়েছে তারা যারা মুমিন হয়েছে। তারপর আল্লাহ তাআলা কিছু কমেন্ট, কিছু বিষয় রেখেছে, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আসলে সফল কারা? ইসলামের মানদণ্ডে সফল হচ্ছে তিনি। আল্লাহ তাআলা অপর আয়াতে বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমার কাছে সফলতার মানদণ্ড হচ্ছে যে আমার তাকওয়া অবলম্বন করছে। সুবহানাল্লাহ বললেন না? সুবহানাল্লাহ, তাকওয়া অবলম্বন করছে, আল্লাহ তাআলাকে ভয় পাওয়া।
আমাকে কেউ দেখতেছে না, আমার ঘরের ভিতরে নাই কোনো সিসি ক্যামেরা, নাই কোনো বাবা মা, নাই কোনো বন্ধু বান্ধব। রাতের অন্ধকারে আমি আমার কম্পিউটারটা, আমার ল্যাপটপটা সামনে রেখে, আমা আমি আমার আইফোন সামনে রেখে কি দেখতেছি কেউ জানতেছে না, আমার মা বাবা দেখতেছে না, আমার কোনো কলিগ, আমার কোনো স্যার, আমার কোনো বন্ধু আমার মনিটরিং করতেছে না, কিন্তু একজন চোখ দেখতেছে, সে হচ্ছেন আল্লাহ তাআলার চোখ। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় আয়াতে বলছেন আল্লাহু খাবীর বিমা তা'মালুন, আল্লাহু বাসীর, আমি সব দেখি। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খবীর। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার সমস্ত চোখ আমাকে দেখে না, কিন্তু আমি আল্লাহর চোখ সবাইকে দেখতেছি। এজন্য এই ভয় রাখা, সবসময় ভয় রাখা যে আল্লাহ তাআলা আমাকে দেখতেছেন, কেউ আমাকে দেখতেছে না। এই ভয় যখন আমার ভিতরে থাকবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দাটাই আমার কাছে সফল। সুবহানাল্লাহ। দুনিয়ার এই যে বাড়ি গাড়ি টাকা কড়ি, আমি অনেক বড় লোক হয়ে গেলাম, আমি ভারতের সবচেয়ে ধনাঢ্য মুকেশ আম্বানি হয়ে গেলাম, বিল গেটস হয়ে গেলাম, আল্লাহ তাআলার কাছে এই সফলতা, এই জনপ্রিয়তা কিছুই না, একদম নাথিং। এই যে আমরা মেসিকে চিনি, নেইমারকে চিনি, আমরা বড় বড় ইলন মাস্ককে চিনি, যারা এআই দিয়ে পুরা পৃথিবীটাকে টালমাটাল করে ফেলতেছে, এই সভ্যতার বিনির্মাণ করতেছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমার কাছে এগুলোর এক পয়সারও দাম নেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে ওই বান্দাটাই দামি যে আল্লাহ তাআলার এই প্রযুক্তি দেখে না। আল্লাহ তাআলা বলেন যে ওই বান্দাটাই দামি যে আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে তাওবা করে, গভীর রাতে আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্ক স্থাপন করে, আল্লাহ তাআলার সাথে জায়নামাজ বিছিয়ে সে নামাজ পড়ে এবং তার হৃদয়টা আল্লাহর কাছে সমর্পিত করে। সব সমস্যার সমাধান উনি কাউকে বলে না, ওই বান্দাটা আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভালোবাসে। এবং আল্লাহ তাআলা নিজেও বলছেন যে আমি আমার ভালোবাসাটাকে একশো টুকরা করেছি। আজকে দেখেন আমরা স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার ছেলেকে ভালোবাসতেছি, আমি আমার টাকা উপার্জন কিভাবে করতেছি যাই না, আমার ছেলেকে এনে খাওয়াচ্ছি, আমার মা বাবাকে ভালোবাসি, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি আমার ভালোবাসাটাকে একশো টুকরা করেছি। সুবহানাল্লাহ পড়েন। এই একশো টুকরাকে আমি এক টুকরো পুরো পৃথিবীর সবার মাঝে বিলিয়ে দিয়েছি। এই এক টুকরার ভালোবাসা তার ছোট্ট মা মুরগিটা তার ছোট্ট বাচ্চাকে ভালোবাসে, বিড়াল ছানাটা তার বাচ্চাদেরকে ভালোবাসে। অনেক সময় আমি ভিডিও ফুটেজে দেখেছি যে অনেক বাঘ হরিণকে খেতে আসছে, কিন্তু হরিণের মা সামনে যে দাঁড়িয়েছে, সে কেমন জানে বলতে চায় যে তুমি আমাকে খাও কিন্তু আমার বাচ্চাকে ছেড়ে দাও। সুবহানাল্লাহ পড়েন। কি ভালোবাসা, কি ভালোবাসা।
অনেক স্বামী মারা যায়, তার স্ত্রীকে বলে যায় যে আমি মারা যাওয়ার পর আমার সন্তানদেরকে দেখো। আবার অনেক সন্তানের জন্য অনেক বাবা আফসোস করে বলে। কিছুদিন আগে একজন পাইলট মারা গিয়েছে, আপনারা জানেন, ওই উত্তরায় একটা মাইলস্টোন স্কুল এবং কলেজের ওইখানে যে যে পাইলটটা মারা গিয়েছে, ওনার বাবার একটি কথা আমি শুনলাম। ওনার বাবা বলছেন খুব আফসোস করে যে আল্লাহ যদি আমাকে নিয়ে আমার ছেলেটাকে বাঁচিয়ে দিত তাহলে সবচেয়ে আমি বেশি খুশি হতাম। দেখেন একটা বাবা কত বেশি ভালোবাসে, যার এক ফোঁটা ছিটে ফোঁটা সে পেয়েছে, আর এরকম নিরানব্বই ভাগ ভালোবাসা মহান আল্লাহ তাআলার কাছে রেখেছেন। উনি তাহলে বান্দাদেরকে কত বেশি ভালোবাসেন। এজন্য আমরা তাহাজ্জুদের জায়নামাজে আল্লাহ তাআলার কাছে কাঁদি যে আল্লাহ, আমি জীবনে যত বেশি গুনাহ করে ফেলেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, পাপ করেছি, বন্ধু বান্ধবের সাথে আমি সারা রাত অনেক গুনাহ করেছি, যেগুলো আমার সমাজ যদি জানতো, আমার বাবা মা যদি জানতো এই গুনাহের কথা, তাহলে আমার বাবা মা আমাকে ঘৃণা করত। সারা রাত গুনাহে সায়লাভ করেছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা যত বেশি গুনাহ নিয়ে আমার কাছে আসুক, একবার যদি কায় মনোবাক্যে অনুতপ্ত অনুশোচনা হয়ে আমার কাছে চায়, আমার কাছে মাফ চায়, আমি গফুর নামের ওসিলায় তাকে আমি মাফ করে দিই। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাওয়া, আল্লাহ দয়া, বিশাল দয়া, আল্লাহ দয়া যে কত বেশি এটা আমরা গুণে শেষ করতে পারবো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার এই নিয়ামত রাজি, আমার এই দয়া, আমার এই প্রশংসা, ভালোবাসা দুনিয়ার মাঝে আমি বিস্তার করে রেখেছি, এগুলো যদি তুমি গুনতে থাকো, গুনতে থাকো, গুনতে গুনতে তুমি তোমার জীবনটাকে শেষ করে দিলেও আমার নিয়ামতগুলো তুমি গুনে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা সূরা আর রহমানে বারে বারে বলছেন, ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, আমার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করি। রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহর ইবাদত করার জন্য? সবসময় আল্লাহ তাআলার ইবাদত করি। আল্লাহ তাআলা এখানে বলছেন যে সফল সেই যে আমার ইবাদত করছে, আমাকে ভয় পাচ্ছে, আমার জন্য তার হৃদয়টা কেঁপে উঠতেছে। জন্য আমরা আল্লাহ তাআলাকে ভয় পাবো। এবং পরের আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজটাকে সুন্দর করেছে, যারা তাদের নামাজটাকে সহি শুদ্ধ করেছে। এক সাহাবী নামাজ পড়লেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশেই বসা ছিলেন, উনি ডেকে বললেন, এদিকে আসো, তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। তো সাহাবী আবার নামাজ পড়লেন, আবার ডাকলেন, বললেন সল্লু কামা তোমার নামাজ হয় নাই, তুমি আবার নামাজ পড়ো। ওই সাহাবী আবার নামাজ পড়লেন, আবার বলছেন যে তোমার নামাজ হয়নি, আবার পড়ো। তো ওই সাহাবী কেঁদে দিলেন, বললেন যে এর চেয়ে ভালো করে আমি নামাজ পড়তে পারি না। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে নামাজ শিখিয়ে দিলেন, এইভাবে রুকু করতে হয়, এভাবে সেজদা করতে হয়, খুব ধীর ও স্থিরভাবে নামাজ পড়া। আজকে আমরা খুব মহাব্যস্ত হয়ে গিয়েছি, মসজিদে ঢুকতে চাইলেও ঢুকতে পারি না, আবার ঢুকলেও তাড়াতাড়ি বের হয়ে যাই, কখন মসজিদ থেকে বের হব ছটফট করতে থাকি। সাহাবা আজমাইন তারা কি সুন্দর করে নামাজ পড়েছেন। আপনি যদি কিছু সাহাবীর নামাজের দিকে দেখেন আপনি অবাক হয়ে যাবেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর পায়ে একবার তীর বিদ্ধ হয়েছিল কোন এক যুদ্ধে। তো ওই তীর কখনো কেউ বের করতে পারতেছে না, এত ব্যথা, ব্যথায় নীল হয়ে গিয়েছে। তো কিছু সাহাবী বললেন যে আলী যখন নামাজে দাঁড়াবে তখন তুমি এই তীরটা খুলো, দেখবা টের পাবে না। নামাজে তাদের এত সুন্দর ধ্যান ছিল, এত মগ্ন ছিল, আল্লাহর সাথে তার কানেকটিভিটি এত সুন্দর ছিল, যখন সে নামাজে দাঁড়ালো আলী রাদিয়াল্লাহু আনহু আজমাইন, তখন ওই তীরটা খুলে ফেললেন। আলী রাদিয়াল্লাহু আনহু নামাজ শেষে বললেন, এই তীর কোথায় গেল? সাহাবার বললেন, আমরা তো খুলে ফেলছি। তা আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, তীর যে তোমরা খুলেছ আমি একটু টের পাইনি। সুবহানাল্লাহ পড়েন। আসলে তাদের নামাজ আর আমাদের নামাজ, আমাদের নামাজ একটু মশা কামড়ালে, একটু আওয়াজ হলে, একটু হই হুল্লোড় চিৎকার হলেই আমাদের নামাজের ধ্যান চলে যায়। আমাদের নামাজটা যায় সুন্দর হয়, ভালো হয়, খুশু এবং খুশুর সাথে হয়। এরপর আল্লাহ তাআলা পরে আয়াতে বলছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অশ্লীলতা থেকে তাদের জবানকে হেফাজত করেছে। এটাই খুব আমাদের সমস্যা আজকে সমাজে সবচেয়ে বেশি, এই যে মুখ, মানে কি বলতেছি, কাকে কি বলতেছি। কিছু মানুষ আছে বকা দিয়ে শুরু করে তার কথা, মানে এমন এমন অশ্লীল বাক্য তারা বিনিময় করে, কিছু হইলেই বকা, নাম বিকৃতি। এই যে মুখ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার একটা কথার কারণেই তুমি জাহান্নামের অধিকারী হয়ে যেতে পারো, নাউজুবিল্লাহ। জন্য আমরা সবসময় মুখটাকে সংযত রাখবো, আমার এই মুখ দ্বারা যাতে কোনো অশ্লীল কথা না বের হয়ে যায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলছেন, আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদি, কোন মুসলমান কোন মুসলমানকে যাতে এই জিহ্বা দ্বারা আঘাত না করে এবং হাত দ্বারা যাতে আঘাত না করে। আজকে আমরা এই জিহ্বা দিয়ে কত কটু কথা বলছি। রাজনৈতিক ময়দানে গেলে দেখা যায় একজন একজনকে কি কুরুচিপূর্ণ বাক্য বিনিময় করে তাকে আঘাত করতেছে, এমন আঘাত করতেছে যে তার প্রাইভেট ব্যাপারগুলো নিয়েও আঘাত করতেছে।
প্রতিটা মানুষের কিছু না কিছু প্রাইভেট থাকে, প্রাইভেসি থাকে, এগুলো নিয়ে যদি আঘাত করা হয় তাহলে এটা কতটা বেদনাদায়ক, এটা যার সাথে হয় সেই শুধু বোঝে। আজকে আপনি আরেকজনের ভিডিও ফাঁস করতেছেন, কালকে আল্লাহ তাআলা আপনার ভিডিও ফাঁস করে দিবে, তখন কেমন হবে অবস্থা বলেন? আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলছেন, কোনো বান্দা যদি কারো দোষটাকে গোপন করে রাখে, আল্লাহ তাআলা তার দোষটাকে কিয়ামতের দিন গোপন করে রাখবেন। সুবহানাল্লাহ। আর যদি কোনো বান্দা কোনো বান্দার দোষটাকে সবার সামনে প্রকাশ করে দেয়, গোমর ফাঁস করে দেয়, কাল কিয়ামতের ময়দানে মনে করবেন আপনারও গোমর ফাঁস আল্লাহ তাআলা করে দিবে। এজন্য খুব সচেতন হওয়া, যাতে করে আমার এই মুখ দ্বারা, আমার হাত দ্বারা কোনো মুসলমান কষ্ট না পায়। যদি কষ্ট পেয়েই যায়, কাল কিয়ামতের ময়দানে আপনি কিন্তু ঠেকে যাবেন, জান্নাতে যেতে পারবেন না। এজন্য আমরা আমাদের জবানটাকে হেফাজত করব। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন, এবং যারা যাকাত দেয়, যাকাত দিয়ে দিতে হবে। এই যে যে আমার সম্পদটা যাকাত আসতেছে, আমরা দিচ্ছি না। একদিকে দেখা যায় পাঁচতলা, আরেক জায়গায় গাছতলা, এক জায়গায় এন্টারটেইনমেন্ট, আনন্দ, হই হুল্লোড়, মাস্তি, বড় বড় কমিটি সেন্টার, বিশাল খাবার আয়োজন, কিন্তু আরেক জায়গায় দেখেন মাছি উঠতেছে, তাদের ভন ভন করতেছে, ধুলো মাখা ধূসর, না খেয়ে ধুকে ধুকে তারা মরতেছে চিকিৎসার অভাবে। ইসলাম এটা চায় না। ইসলাম চায় যে এই সম্পদটা সবার মাঝে, যাতে তারল্যটা সবার মাঝে বিরাজমান থাকুক। ওয়াল্লাযীনা হুম ফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, তোমাদের সম্পদের মাঝে যারা বঞ্চিত তাদের হক আছে। সুবহানাল্লাহ পড়েন। তো আপনার এই যে সম্পদ, আপনার যে ঐশ্বর্য আল্লাহ তাআলা দিয়েছেন, এটার মাঝেও ওই যে যে গরিব যে বাচ্চাটা এতিম হয়ে হয়ে রেল লাইনের মাঝে দিয়ে ঘুরতেছে, রাস্তায় ঘুরতেছে, তার কিছুই নেই, আর্ন করার মতো তার কোনো সামর্থ্যই নাই, ওকে আপনি দান করেন, ভালো ভালো কাজ করেন। সমাজে ভালো কাজের খুব দাম। কিছুদিন আগে দেখেছি পাকিস্তান বা কাশ্মীরে সম্ভবত একটা ছেলে একটা মেয়ে, ছোট বাচ্চা, সিরাজ, ছেলেটার নাম সিরাজ, ছয় সাত আট বছর হবে। ও ওর ইনকাম দিয়ে, ইউটিউবে যে ইনকামটা করেছে ওইটাই দিয়েই ওদের এলাকায় একটা স্কুল গড়েছে। সুবহানাল্লাহ পড়েন। স্কুলে এখন সবাই পড়ালেখা করতেছে ওর ইনকাম দিয়ে। দেখেন ছোট একটা মানুষ, সে কি একটা ইনিশিয়েটিভ নিয়েছে, কি একটা সমাজ বিনির্মাণ করেছে, কি একটা শিক্ষালয় করেছে। অথচ আজকে আমাদের যারা ধনাঢ্য ধনী মানুষ, কত পরিমাণ টাকা তারা মানবতার কল্যাণে কাজ করছেন না, মানব ভালো ভালো কাজ করা উচিত তাদের জন্য। আমি যারা ধনী আছেন, যাদের যতটুকু সামর্থ্য আছে, আমি তাদেরকে উদারত আহ্বান জানাবো, আসুন যারা ভালো কিছু কাজ করুন মানবতার কল্যাণে। যে কাজটা হতে পারে একটা অসহায় মানুষ যাতে তিন বেলা খেতে পারে, আপনার পাশের প্রতিবেশী কান্না করছে, তার তরকারি কেনার মতো টাকা নেই, তাকে আপনি হেল্প করুন, ভালো ভালো কিছু কাজ করুন। আজকে আমি অনেক সময় দেখেছি যে ওই সংঘবদ্ধভাবে অনেক সাংগঠনিকভাবে অনেক ভালো ভালো কাজ হচ্ছে। আমরা দোয়া করি যাতে আরও ভালো কাজ করতে পারে। কিছুদিন আগে দেখলাম এক মসজিদের পাশে যে এরকম কাপড় ঝুলিয়ে রেখেছে এবং ওখানে লেখা আছে যে আপনার যেটা প্রয়োজন ওটা নিয়ে যান, আর আপনার যেটা অপ্রয়োজন সেটা রেখে যান। খুব সুন্দর। ওখানে দেখলাম প্যান্ট রাখা আছে, শার্ট রাখা আছে, পাঞ্জাবি রাখা আছে, সোয়েটার রাখা আছে। তো যার যেটা দরকার ওটা নিয়ে যাচ্ছে, আর যার যেটা দরকার না সেটা ওখানে রেখে যাচ্ছে। তো এই যে ভালো ভালো কাজগুলো যাতে আমরা সমাজে করতে পারি, সবার জন্য করতে পারি, আত্মীয়তার জন্য করতে পারি, বন্ধু বান্ধবের জন্য করতে পারি, আমরা যেন এই পৃথিবীটাকে একটা উদ্ভাসিত করতে পারি, আলোকিত করতে পারি। আসুন আমরা সবাই মিলে একটা ভালো কাজ করি, যেটা মানবতার কল্যাণের যে কাজ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই ওনার জীবনী যদি আপনি দেখেন, ছোটবেলায় থেকে উনি দেখতেন যে কিছু ছিনতাইকারীরা এসে ব্যবসায়িক পণ্য নিয়ে যাচ্ছে, তো ব্যবসা করে যেই লাভ হচ্ছে, লাভবান হচ্ছে, ওকে মেরে নিয়ে যাচ্ছে অনেক বণিকদের কাছ থেকে থেকে এবং ব্যবসায়ীদের কাছ থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ছেলেদের নিয়ে, ইয়াং সোসাইটি নিয়ে একটি সোশ্যাল প্ল্যাটফর্ম করলেন, একটা সংঘবদ্ধ দল গঠন করলেন। ওই দলের নাম হচ্ছে হিলফুল ফুজুল। সুবহানাল্লাহ, আপনারা জানেন। তো ওই দলটার মুখ্য বিষয় ছিল যে কোনো নারী জাতি নির্যাতিত না হয়, কোনো ব্যবসায়িক যাতে আমাদের ব্যবসায়িক পণ্য ছিনতাই না হয়, এবং সুন্দর একটা দল করেছেন। মদিনায়ও যে ভালো ভালো কাজ করেছেন। তো আসুন আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়ে পড়ে ভালো ভালো কিছু কাজ করি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক। আমার এই কথা থেকে যেই কথাগুলো ভালো লাগে সেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, যে কথাগুলো বললাম সে কথার উপর আমল করার তৌফিক দান করুক।